প্রিয়ার শাশুড়ি মুখে গুল দিয়ে নিজের ঘর থেকে বের হতে দেখতে পেল দরজায় দাঁড়িয়ে তার পুত্রবধূ কারো সাথে হেসে কথা বলছে। তিনি লুকিয়ে পড়লেন। তারপর উকি দিয়ে দেখলেন সেটা তাদের বিল্ডিং এর দারোয়ান। তারপর শুনলেন প্রিয়া বলছে, আরে চিন্তা করো না, তুমি শুধু খেয়াল রাখবে আমার শাশুড়ি যেন না বুঝতে পারে, কিন্তু তোমার স্বামী, ওকে আমি ম্যানেজ করে নেব, ও আমাকে বিশ্বাস করে। তারা আরো কথা বলতে লাগলো। শাশুড়ি অঞ্জুবালা মনে মনে ভাবলেন, আমার ছেলের পিঠ পিছে এসব হচ্ছে, আজকেই মজা দেখাচ্ছি, সব কিছু শোধ তুলবো আজকে। তারপর মোবাইল বের করে ভিডিও করে নিলেন। এরপর দুপুরে খেতে বসে তিনি হেসে বললেন, বৌমা আজকাল দারোয়ান শফিক আমাদের বাসায় একটু বেশি আসে তাই না? প্রিয়া একটু ভরকে গিয়ে বলল, কই মা, দরকারি ছাড়া তো আসেই না। না, সকালে গলা শুনলাম মনে হলো। ও হ্যাঁ, তখন বলতে এসেছিল পানি লাগলে নিয়ে নিতে, পানির ট্যাঙ্ক সাফ করবে, তাই কয়েক ঘন্টা অফ থাকবে লাইন। ও আচ্ছা। প্রিয়া মাথা নিচু করে খেতে লাগলো। তার শাশুড়ি তার দিকে আর চোখে চেয়ে চেয়ে মুচকি মুচকি হাসি দিতে লাগলো। তারপর তিনি তার রুমে গিয়ে শুয়ে পড়লেন। কখন যে ঘুমিয়ে গেলেন। এরপর বিকেল পাঁচটা বাজে। হঠাৎ কলিং বেলের শব্দে তার ঘুমটা ভেঙে গেল। তিনি উঠে বসে খেয়াল করলেন প্রিয়ার কথা বলার শব্দ আসছে। তিনি ভাবলেন মনে মনে, নিশ্চয় দারোয়ান ছোকরা আবার এসেছে। দুপুরবেলা আমি একটু শুয়েছি, এই সুযোগে নিশ্চয় ফষ্টি নষ্টি করতে চলে এসেছে। তিনি হাতের মোবাইলটা নিয়ে বেরিয়ে গেলেন। বের হয়ে আড়াল থেকে দেখতে পেলেন দরজা খোলা আছে, প্রিয়া দাঁড়িয়ে আছে আর তার হাতে দুধের বোতলটা তুলে দিচ্ছে দুধওয়ালা মিজান। আসেন চা খেয়ে যান। না না, আজকে আর চা খাবো না, আরো কয়েকটা বাসায় যাওয়া বাকি রয়ে গেছে। আসলে মাথাটা খুব ধরেছে তো। এ কি, আপনার মাথা ধরেছে? আমি বললাম চা খেয়ে যান, আপনি চাইলে আমার রুমে কিছুক্ষণ শুয়ে রেস্ট করতে পারেন। কথাগুলো শুনে অঞ্জুবালা মনে মনে ভাবলো, এই মেয়ে তো দেখছি দৌলতদিয়ার মেয়েদেরও হার মানাবে। সকালে দারোয়ান, বিকালে দুধওয়ালা। হাই হাই, আমার ছেলেটার কপাল। ওদিকে প্রিয়ার বারবার জোরাজুরিতে মিজান না চাইতো এক পা বাড়িয়েছে ভেতর দিকে। তখনই অঞ্জুবালা এসে বলল, এই দাঁড়াও, তোমার সাহস তো দেখছি কম না, বিকেলবেলা কেউ নেই বাসায়, এমন সময় একটা গৃহস্থ বাড়িতে ঢুকে যাচ্ছ। আর বৌমা, তোমাকে আমি কি বলে গালি দেব তুমি আমাকে বলতে পারো? তোমাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। ঘরে আমি তোমার শাশুড়ি উপস্থিত আছি, আর তুমি একটা পরপুরুষের হাত ধরে তাকে নিজের শোবার ঘরে নিয়ে যাচ্ছ। মাসিমা আপনি ভুল বুঝছেন, ওকে আমি আমার ছোট বোনের মতো দেখি, আর প্রিয়াও আমাকে বড় ভাইয়ের মতো দেখে। অঞ্জুমালা মিজানকে একটা থাপ্পড় মেরে বলল, চুপ বেহায়া কোথাকার, তাই তো ভাবি আজকাল তোর দুধ এত ঘন ঘন হয়ে গেল কেন? মা, আপনার চিন্তা ভাবনা এত নোংরা কেন? আপনি কি বলছেন এসব আমাকে জড়িয়ে? তুই তো কোনো কথা বলবি না, তোর বিচার আজকে হবে, আমার ছেলে আসুক। তারপর মিজানকে হাত ধরে বলল, আর তুই আমার ছেলে না আসা পর্যন্ত যেতে পারবি না। অফিসে বসে কাজ করছিল অভি। তার মোবাইলে তার মার কল আসছে বারবার। সে রিসিভ করলো। হ্যালো বলতে তার মা বলল, বাবা আমার খুব অসুস্থ লাগছে, তুই তাড়াতাড়ি বাসায় আয়। অসুস্থ লাগছে? তুমি প্রিয়াকে বলো তোমার ওষুধ কি খাওনি আজকে? বাবা, ও ওষুধ দিয়ে কিচ্ছু হবে না, তুই তাড়াতাড়ি বাসায় আয়, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মা বুঝতে পেরেছি, ঠিক আছে সমস্যা নেই, আমি তো ব্যস্ত, তুমি প্রিয়াকে বলো ও তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওর কাছে টাকা দেওয়া আছে। আমি সবকিছু তোর বউকে বলে বলে করতে পারবো না, তুই আমার ছেলে তাই তোকে বলেছি। আমার খুব খারাপ লাগছে, যদি না আসিস তাহলে এসে দেখবি আমি মরে পড়ে আছি, তখন কি তোর ভালো লাগবে? এই বলে তিনি কেঁদে উঠলেন। মায়ের কান্না শুনে অভিক বলল, ঠিক আছে ঠিক আছে মা, তুমি কান্না করছো কেন?
আমি এক্ষুনি আসছি, আমি দ্রুত আসছি, তুমি একটু ধৈর্য ধরে বাসায় থাকো, আমি আসছি। অভিক দ্রুত অফিস থেকে বেরিয়ে গেল। কলটা রেখেই অঞ্জুবালা মনে মনে চিন্তা করলেন, এবার দারোয়ানকেও সিস্টেমে ধরতে হবে। তারপর তিনি দারোয়ানের নাম্বারে কল দিলেন। দারোয়ান রিসিভ করে বলল, হ্যাঁ মাসি বলেন। বাবা শফিক, তুমি কোথায়? মাসি আমি তো নিচেই আছি বিল্ডিং এর সামনে। কেন, কিছু লাগবে নাকি? আরে বাবা, সকাল থেকে আমাদের বাসায় পানি আসছে না, মনে হচ্ছে কলটা নষ্ট হয়ে গেছে, আবার ওয়াশরুমের টাইলসের নিচে থেকেও পানি আসছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, বিশ্রী অবস্থা, তুমি তাড়াতাড়ি আসো। শফিক অবাক হয়ে বলল, কি বলছেন মাসি, এ এরকম তো হওয়ার কথা না হঠাৎ করে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি দেখতে, তারপর অবস্থা বুঝে আমি মিস্ত্রি নিয়ে আসবো। বাসায় এসে কলিং বেল দিতে লাগলো। তিনি দরজা খুলে দিলেন। ঘরে ঢুকতেই শফিককে তিনি বললেন, বাবা ওয়াশরুমে গিয়ে দেখো কি বিশ্রী গন্ধ, আজকের মধ্যে যদি এটা সমস্যা ঠিক না হয় তাহলে কিন্তু আমি তোমার নামে কমপ্লেন দেবো বাড়িওয়ালাকে। শফিক বলল, আপনি চিন্তা করবেন না, আমি ওয়াশরুমের দিকে যাচ্ছি, আমি দেখি আগে। এই বলে শফিক ওয়াশরুমের দিকে চলে গেল। দরজার সামনে আসতে অঞ্জুবালা এসে বললেন, বাবা এই ওয়াশরুম না তো, পাশের ঘরের দরজার দিকে দেখিয়ে বললেন, ওই ঘরের অ্যাটাচ বাথরুমের সমস্যা হয়েছে। শফিক বললেন, ও আচ্ছা আমি দেখছি। শফিক দরজাটা খুলে ভেতরে ঢুকতেই অঞ্জুমালা পেছন থেকে দরজাটা টেনে লক করে দিলেন। তারপর দরজার বাহিরে মিটি মিটি হাসতে লাগলেন। ওদিকে ঘরের ভেতরে ঢুকে শফিক দেখলো ভেতরে আগে থেকে দুধওয়ালা মিজান বসে আছে। তাকে দেখে মিজান দাঁড়িয়ে গেল। সে বলল, কি ব্যাপার মিজান ভাই, আপনি এখানে কেন? আরে ভাই বলবেন না, আমি তো ধরা খেয়ে গেছি, আজকে আমার বিচার হবে। প্রিয়ার সাথে বেডরুমে যাচ্ছিলাম, তখন আমাকে হাতে নাতে ধরে ফেললো। শফিক বলল, তাহলে কি আমিও গ্যারাকলে পড়ে গেলাম? আমাকে তো ওয়াশরুমের সমস্যা বলে এখানে দরজা লক করে দিল। ভাই এই মহিলা অনেক ডেঞ্জারাস, মনে হচ্ছে আজকে আমাদের কপালে অনেক দুঃখ আছে। তারপর শফিক বলল, হ্যাঁ আমি তো প্রিয়াকে আগেই বলেছিলাম বাসার মধ্যে এভাবে স্বামী শাশুড়িকে লুকিয়ে এসব করা অনেক রিস্কি, কোন দিন কোন বিপদ হয়ে যায় কে জানে। ভাই এসব কথা এখন বাদ দেন, ভুল আপনিও করেছেন আমিও করেছি, এখন আল্লাহ আল্লাহ করেন। আধা ঘন্টা পর ঘরে হন্তদন্ত হয়ে ঢুকলো অভিক। সে ঘরে ঢুকে দেখলো ড্রয়িং রুমের পায়ের উপরে পা তুলে বসে মুখে পান দিয়ে হাসতে তার মা অঞ্জুবালা। সে দ্রুত এসে মায়ের পাশে বসে বলল, মা তুমি ঠিক আছো? তোমার সবকিছু ঠিক আছে তো? তোমার কোথায় কষ্ট হচ্ছে আমাকে বলো তাড়াতাড়ি। আরে বাবা বস, শান্ত হ, তোকে একটা নাটক দেখাবো বলে নিয়ে এসেছি। নাটক মানে কি নাটক? আমি যদি অসুস্থতার কথা না বলতাম তাহলে তুই এত তাড়াতাড়ি আসতি না, তাই তোকে বলেছি এসব। এবার দাঁড়া, তোকে একটা নাটক দেখায়। তারপর তিনি অভিককে হাতে ধরে নিয়ে যে ঘরে তাদেরকে বসিয়ে রেখেছে সেই ঘরের ভেতরে ঢুকে গেল। কি ব্যাপার, আপনারা এখানে কেন? এরাই তো নাটকের মেন ক্যারেক্টার বাবা, এবার নাটক শুরু হবে। মা তুমি কি বলছো আমাকে একটু খুলে বলবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই দুধওয়ালা মিজান আর আমাদের দারোয়ান শফিকের সাথে তোর বউয়ের অবৈধ সম্পর্ক আছে। কথাটা শুনে অভিক চমকে গেল। আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে তাদের সাথেও শারীরিক সম্পর্ক আছে। মা তুমি যা বলছো সেগুলো কি তুমি জেনে বলছো? তোমার কি মাথা ঠিক আছে? আমি জানি তো বাবা, তোর বিশ্বাস হতে চাইবে না, তুই তো তোর বউকে অন্ধের মতো বিশ্বাস করিস, কিন্তু এই দেখ আমি আজকে এই দুই চোরকে হাতে নাতে ধরেছি যারা আমাদের বাসায় প্রতিদিন চুরি করে। চুপ করো তুমি। কথাটা বলে সে মিজান আর শফিককে নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। অঞ্জুবালা অবাক হয়ে গেল। ড্রয়িং রুমে নিয়ে তাদের সোফায় বসিয়ে বলল, আমার মায়ের এরকম কাজের জন্য আমি দুঃখিত। অঞ্জুবালা ছুটে এসে বললেন, কিরে খোকা, তুই তো দেখি ওদেরকে জামাই আদর করছিস। অঞ্জুবালাকে দেখে তারা দুজন আবারও দাঁড়িয়ে গেল ভয়ে। অভিক বলল, মা তুমি সেকেলে পুরনো দিনের মানুষ সেটা আমি জানি, কিন্তু তাই বলে তুমি যাকে তাকে এভাবে সন্দেহ করতে পারো না কিছু না জেনে। ধরে নিলাম তোমার মনে একটা সন্দেহ আসতে পারে, কিন্তু তুমি সেটা জিজ্ঞাসাবাদ করতে পারতে প্রিয়াকে, অন্তত আগে আমাকে জানাতে পারতে। একটু খেয়াল করে দেখো, তুমি কি ওদের সাথে কোনো খারাপ অবস্থায় দেখেছো প্রিয়াকে? না, খারাপ অবস্থায় দেখিনি, কিন্তু ওদেরকে আমি লুকিয়ে লুকিয়ে কথা বলতে দেখেছি। এছাড়া এই দুধওয়ালাকে তো বেডরুমে নিয়ে যাচ্ছিল। চুপ করো মা, তুমি যেগুলো বলতে চাচ্ছ সেগুলো সম্পর্কে আমি তোমার থেকে ভালো করেই জানি। মিজান ভাইয়ের সাথে প্রিয়ার ভাই বোনের সম্পর্ক। ওনার একটা বোন ছিল, অল্প বয়সে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই তিনি প্রিয়ার মধ্যে তাকেই খুঁজে পান, আর প্রিয়াও তাকে সম্মান করে। আর দারোয়ান শফিক ভাইয়ের কথা বলছো, তোমার বউয়ের জন্য অপারেশনের অনেকগুলো টাকা দরকার ছিল, উনি বিল্ডিং এর অ্যাসোসিয়েশনের কাছ থেকে টাকা ধার চায়। আমি খবর পেয়ে বাসায় এসে প্রিয়ার সাথে বিষয়টা কথায় কথায় শেয়ার করি। তখন সে আমাকে বলে আমরা যেন তাকে সাহায্য করি। প্রিয়ার ইচ্ছেতে আমি ওনাকে অনেক টাকা দিয়ে সাহায্য করেছিলাম। সেদিন শফিক ভাই আমার সামনে প্রিয়াকে বোন বলেছিল। শফিক বলল, প্রিয়া বৌদি আমার বউয়ের জন্য যা করেছে তা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। ওর মতো মেয়ে হয় না, আমি ওকে ছোট বোনের মতো দেখি, তাই ওর সাথে কথা বলতে গেলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। মিজান বলল, আমার ছোট বোনটা দেখতে একদম প্রিয়ার মতো ছিল, আমার ওকে দেখলে আমার বোনের কথা মনে পড়ে, তাই আমি ওকে বোন বলে ডাকি। অঞ্জুবালা তাদের কথাগুলো শুনে ভরকে গেল। অভিক বলল, আপনারা অনেক হেনস্থা হয়েছেন, এবার আপনারা আসতে পারেন। মিজান বলল, আমরা কিছু মনে করিনি ভাই, তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, এটাই আমরা চাই। তারপর তারা দুজন ঘর থেকে বেরিয়ে গেল। মা, প্রিয়া কোথায়? নরম হয়ে বলল, বাবা আমি তো ওকে তোদের বেডরুমে লক করে রেখেছি, আমি যাচ্ছি ওকে নিয়ে আসি। তিনি চলে গেলেন। অভিক ভাবতে লাগলো, শুধুমাত্র সন্দেহের বশে দুটো ভালো মানুষকে হেনস্থা করা হলো। শাশুড়ি বেডরুমের দরজা খুলে ভেতরে ঢুকে বিছানা থেকে প্রিয়াকে নামিয়ে আদর করে বলল, মা তুই আমাকে ক্ষমা করে দিস, আমি না জেনে না বুঝে কোনো খবর না নিয়ে তোকে ভুল বুঝেছি। তুমি আসলে খুব সরল মনের একটা মানুষ, অন্যের বিপদে আপদে এগিয়ে ঝাঁপিয়ে পড়িস, আমাকে ক্ষমা করে দে। এভাবে বলবেন না মা, আপনি আমার মায়ের মতো, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করবেন না। তারপর শাশুড়ি তাকে মাথায় হাত বুলিয়ে আদর করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, কোনো কিছু পুরোপুরিভাবে না জেনে না বুঝে কাউকে সন্দেহ করে অপবাদ দেওয়া উচিত নয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও ফয়সাল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।